সফল কাম যারা হতে পারবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনরাই কামিয়াব হবে, মুমিনরাই সফল কাম হবে। এই মুমিন তারা দুনিয়াতেও সফল কাম হয়ে যাবে, আখিরাতেও মুমিনগণ সফল কাম হয়ে যাবে। এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বোঝাতে চেয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা সফল কাম হতে চাও দুনিয়াতে এবং আখিরাতে, তাহলে মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণ তোমাদেরকে অর্জন করতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ আলোচনা করেছেন কাফের এবং মুনাফিকদের ব্যাপারে। আল্লাহ তাআলা আলোচনা করেছেন কাফের মুনাফিকদের মতো বৈশিষ্ট্য যদি তোমাদের ভিতরে থাকে, কাফের মুনাফিকদের মতো গুণজোলা যদি তোমাদের ভিতরে থাকে, কখনোই তোমরা সফল কাম হতে পারবে না। আমার ভাইয়েরা, এই কাফেরদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। এই কাফেরদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুনাফিকদের সম্পর্কে, ও মুমিনেরা তোমরা সাবধান হয়ে যাও। এই মুনাফিকদেরকে তোমাদেরকে চিনতে হবে। এই মুনাফিকগুলা তোমাদের কাছে আসবে আর বলবে, আমরা মুমিন হয়েছি, তোমাদের মতো আমরা ঈমান আনয়ন করেছি, আমরা মুমিন হয়েছি। মুমিনদের কাছে মুনাফিকগুলা এই তাদের কাছে আসবে আর বলবে, আমরা ঈমান আনয়ন করেছি, তোমাদের মতো আমরা মুমিন হয়েছি। আবার এই কাফের এবং মুনাফিকরা তাদের বন্ধু অর্থাৎ শয়তানের কাছে, তাদের যেই কাফেরের যেই নেতা আছে তাদের কাছে যে আবার বলবে ওরকম কথা। কাফেরদের কাছে গিয়ে তাদের কাছে বলবে, আমরা তো তোমাদেরই লোক, মুমিন এবং মুসলমানদের সাথে মিশে তাদের সাথে একটু আমরা তামাশা করি। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, যারা মুমিন হবে তারা বহু রূপ গ্রহণ করবে না, বহু রূপে তারা দুনিয়াতে চলাফেরা করবে না। আজকে মসজিদে মুমিন বান্দা এসেছে, মসজিদে যেই রূপ ধারণ করে এসেছে, এই বান্দা যখন আবার বাজারের দিকে রওনা হবে, দুনিয়ার মানুষের মধ্যে যখন মিশে যাবে, মুমিন বান্দার রূপ কখনোই বদল হতে পারে না। মুমিন সর্বদা এক রূপ গ্রহণ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা সেইটাই গ্রহণ করো। রব্বুল আলামিন বলতেছেন, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, ও আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর রং তোমরা গ্রহণ করবে। আল্লাহর রঙের চাইতে শ্রেষ্ঠ আর কোন রং হতে পারে বলেন? আল্লাহর রং তোমরা গ্রহণ করবে। কি রং গ্রহণ করবে? তোমরা এমন হবে, তোমাদের লেবাস দেখে, তোমাদের পোশাক দেখে, তোমাদের চেহারা দেখে, তোমাদের চলার আকার আকৃতি দেখে বোঝা যাবে তুমি কোন ধর্মের লোক। তুমি শয়তানের রং গ্রহণ করেছো নাকি তুমি আল্লাহর রং গ্রহণ করেছো। তোমার চেহারা দেখলে বোঝা যাবে। দুনিয়ার মানুষ তোমাকে দেখলে যেন বুঝতে পারে এই বান্দাটা কোন পথের অনুসারী। আমার ভাইরা, এই মুনাফিকগণ তারা নামাজের মুসল্লায়ও আসবে, মসজিদের কাতারে, আবার দানের জায়গায়, হজের জায়গায়, সব জায়গায় তারা যাবে, কিন্তু অন্তরের ভিতরে নেফাকি আছে না নাই বলেন? আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলতেছেন, আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, একজন কাফের, একজন বেঈমান ইসলামের যেই পরিমাণ ক্ষতি না করেছে, এই মুসলমান নামধারী মুসলমানের সাথে মিশে যে মুসলমানদের রঙে রঙ্গিত হয়ে মুনাফিকগণ তার থেকেও চূড়ান্ত বেশি পরিমাণে ক্ষতি করেছে, ঠিক কিনা বলেন? এই মুনাফিকগুলো এইভাবে ইসলামের ক্ষতি করেছে। মুনাফিকদের সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে বলতেছেন, এই মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নাম। জাহান্নামের অনেকগুলা স্তর আছে। একটা স্তর হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। দারক নামক যে স্থান আছে, এই মুনাফিকদেরকে অর্থাৎ তলদেশে তাদেরকে সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে, বলি নাউজুবিল্লাহ। এজন্য আমরা আল্লাহর রং গ্রহণ করব। কার রং গ্রহণ করব বলেন? আল্লাহর রঙে আমরা রঙ্গিত হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার পয়গম্বর, আপনাকে চিনতে হবে, এই মুনাফিক সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। হে রাসূল, আপনি সতর্ক থাকবেন, ইসলামের ভিতরে মুনাফিকগুলা ঢুকে ঢুকে যেন ইসলামের ক্ষতি করতে না পারে, সতর্ক থাকতে বলা হয়েছে। রব্বুল আলামিন বলতেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী আমার, এই মুনাফিকগুলা আপনার কাছে আসবে, এসে তারা সাক্ষী দিবে। মুনাফিকগুলা নবী আপনার কাছে আসবে। আমার ভাইরা, আজকে নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীর রেখে যাওয়া ওয়ারিশগণ তারা দুনিয়ার জমিনে আছে। এই কোরআন যারা বুকে লালন করে, কোরআন অনুযায়ী যারা জীবনকে পরিচালিত করে, তারাই হলো নবীর ওয়ারিশ। আজকে আলেমগণ, মসজিদের ইমামগণ, খতিব সাহেবগণ হলো নবীর ওয়ারিশ। এই ইমাম সাহেবদের কাছে, হুজুরদের কাছে, আমাদের মতো মুসল্লিদের কাছে, ইমানদারদের কাছে মুনাফিকগুলা আসবে আর বলবে, মুনাফিকগুলা এইভাবে সাক্ষী দিবে। রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলতেছেন, নবী আমার, এই মুনাফিকগুলা আপনার কাছে আসবে আর বলবে, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, এইভাবে তারা আপনার কাছে বলবে, কিন্তু হে রাসূল, আমি জানি আপনি আমার রাসূল। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আমি আল্লাহ সাক্ষী দিলাম, আমি আল্লাহ তাআলা এই ঘোষণা করলাম, এই কাফের মুনাফিক যারা যারা ইসলামের ক্ষতি করে থাকে, হে নবী আপনার কাছে উপর উপর এসে যারা এইভাবে সাক্ষী প্রদান করতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সাক্ষী দিয়ে দিলাম, এরা হলো পথভ্রষ্ট, এরাই হলো জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। হে নবী, আপনি কখনো তাদের কথাই পতিত হবেন না। আল্লাহ বলতেছেন, এই মুনাফিকগুলা সুন্দর সুন্দর শপথ বলে, সুন্দর সুন্দর শপথ গ্রহণ করে, সুন্দর লেবাস পরে এসে মুমিনদের কাছে, হে নবী আপনার কাছে এসে তারা বলবে, শপথ গ্রহণ করবে, আজকে থেকে তোমাদের দলে আমরা যুক্ত হয়ে গেলাম, অমুক জিহাদের ময়দানে আমি এত পরিমাণে দান করব, অমুক জিহাদের ময়দানে আমি নেতৃত্ব দিব, অমুক জায়গায় ইসলামের কাজ হচ্ছে, অমুক জায়গায় দিনের একটা কাজ হবে, সেখানে আমি অগ্রসর হব। এইভাবে এই যে সাক্ষী দিবে, এইভাবে তারা যে শপথ গ্রহণ করবে, এটাই হলো তাদের কাছে ঢাল স্বরূপ। এই শপথ গ্রহণ করার কথা বলে বলে এইভাবে সমাজকে তারা নষ্ট করতে চায়। আল্লাহ তাআলা বলতেছেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, তাদের শপথগুলো তারা ঢাল হিসাবে ব্যবহার করে এবং আল্লাহর পথে তারা বাধা সৃষ্টি করে।
আমার ভাইয়েরা, রসুলের জামানায় এইভাবে মুনাফিক গুলা সাহাবীদেরকে ওয়াসওয়াসা দিত। তারা রসুলের সামনে বলতো, হে রসুল, আমি রাজি আছি, জিহাদের ময়দানে আমি সেনাপতির দায়িত্ব পালন করব। হে রসুল, আপনি আমাদের উপরে ভরসা রাখুন, আপনি আমাদের উপরে বিশ্বাস রাখুন, এই জিহাদে আমরা জয়ী হব। এইভাবে রসুলের সামনে মুনাফিক গুলা এইভাবে আঙ্গুল তুলে কথা বলতো, নারায়ে তাকবীর বলতো। আবারও যখন মজলিস ছেড়ে যখন বাসায় তারা চলে আসতো, রসুল যুদ্ধের জন্য যখন ডাক দিতেন, ইসলামের বিজয়ের জন্য যখন ডাক দিতেন, মুনাফিক গুলা সরল মুমিন সাহাবীদের ধরে ধরে তাদেরকে ফিরিয়ে রাখতো। এইভাবে ইসলামকে তারা ক্ষতি করার চেষ্টা করত, এইভাবে আল্লাহর পথে তারা বাধা দেওয়ার চেষ্টা করত। আজ পর্যন্ত এইভাবে মুনাফিক ইসলামের ক্ষতি করে যাইতেছে। এই মুনাফিকদের আমাদেরকে চিনতে হবে, মুনাফিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। রাজি আছি না নাই বলেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে যে তারা আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করে, এইভাবে যে বাধা দেয়, দিন থেকে তারা মানুষকে ফিরিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরের ভিতরে মোহর নিক্ষেপ করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, যার কারণে মুনাফিক গুলা তারা সত্য জিনিসটা বুঝতে পারে না। এই কারণেই তাদেরকে মোহর মেরে দেওয়া হয়েছে যে তারা শুরুতেই রসুলের হাতে হাত রেখে তারা ইসলাম গ্রহণ করেছিল, শপথ গ্রহণ করেছিল, রসুল আজকে থেকে আপনার হাতে হাত রেখে আমি একজন ইমানদার হয়ে গেলাম, আপনার হাতে হাত রেখে আমি একজন মুসলমান গ্রহণ করলাম, হে রসুল আমার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না। হে পয়গম্বর, আমি সবসময় আমার জান দিয়ে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে ইসলামকে হেফাজত করার চেষ্টা করব। এইভাবে রসুলের কাছে তারা উপর উপরে এইভাবে তারা রসুলের কাছে ঈমান আনয়ন করেছিল, কিন্তু পরবর্তীতে কাফেরদের সাথে তারা ভিতরে ভিতরে সম্পর্ক তৈরি করে, কাফেরদের সাথে বন্ধুত্ব তৈরি করে, এইভাবে তারা মুনাফিক হয়ে গিয়েছে। যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিয়েছেন এবং তারা সত্য জিনিসটা বুঝতে চায় না। রসুলকে বারবার আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, আপনি মুনাফিক থেকে বাঁচবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা লিকাউলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী আমার, আপনি মুনাফিকদের চেহারা দেখে যেন আপনি তাদের প্রতি দয়া দেখাবেন না, কেননা তারা ভালো রূপ গ্রহণ করে। তাদের সুন্দর চেহারার প্রতি আপনি ভালোবাসা দেখাবেন না, আপনি তাদের মায়ায় পড়বেন না। তাদের চেহারাটা দেখে প্রীতিকর মনে হবে, মনে হবে একজন আসমান থেকে একটা ফেরেশতা দুনিয়াতে নেমে এসেছে। এই মুনাফিকগুলা এমন লেবাস তারা গ্রহণ করবে, চেনার উপায় নাই। হে রাসূল, মুমিনদের যেই সমস্ত মজলিসগুলা হয়, এই মজলিসরা মুনাফিকরা তাদের নিজেদের বিরুদ্ধে মনে করে। এই মুনাফিকগুলা সব তারা কেমন যেন দেওয়ালে যেই কাঠ ঠেক রেখে দেয়, এই দেওয়ালে কাঠ ঠেক রেখে দেওয়ার মতো। এই মুনাফিকগুলা তাদেরকে যখন আপনি ডাকবেন, তাদেরকে যখন আপনি বলবেন, ও আল্লাহর গোলামেরা অন্যায় করেছো, ফিরে আসো, আপনি যখন তাদেরকে নিয়ে মাগফিরাতের দোয়া করবেন, তখন তারা কি বলবে? ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। আপনি তাদেরকে যখন মাগফিরাতের দোয়া করার জন্য ডাকবেন, আপনি যখন তাদেরকে বলবেন গুনাহ তো করে ফেলেছো, আসো ফিরে আসো, আমি রাসূল তোমাদেরকে নিয়ে দোয়া করব আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, আপনি তাদের চেহারার দিকে তখন নজর করে দেখবেন অহংকারের মতো করে মসজিদ থেকে, ময়দান থেকে, দ্বীনের মার্কাজ থেকে তারা অহংকারের মতো ফিরে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি তাদের জন্য দোয়া করুন আর নাই করুন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লান ইয়াগফিরাল্লাহু লাহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী আমার, আপনি তাদের জন্য দোয়া করুন বা নাই করুন, তাদের জন্য উভয় সমান। কিন্তু হে নবী, আপনি জেনে রাখুন, এই মুনাফিকদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করব না। কেননা এই মুনাফিকদের অন্তরে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছি। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা দ্বীন ইসলামকে ক্ষতি করার চেষ্টা করবে, ইসলামকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে, শয়তানের আদর্শকে বাস্তবায়িত করার চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অকৃতজ্ঞদেরকে কখনোই ক্ষমা করব না। আমার ভাইয়েরা, আমরা যদি শয়তানের ধোকায় পড়ে সেই অন্যায়টা করে থাকি না কেন, অন্তরের ভিতরে যদি মোহরটা আল্লাহ মেরেই দেয়, অন্তরের ভিতরে যদি কালো দাগটা পড়ে যায়, এই দাগটা তো আমাদেরকে মুছতে হবে। কেননা গোনা নিয়ে আমরা কেউ কবরে যেতে চাই না, নাকি চাই বলেন? গোনা নিয়ে আমরা কবরে যেতে চাই না, আমরা গোনা মুক্ত জীবন নিয়ে কবরে যেতে চাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। চলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, গুনাহ করতে করতে অন্তরটাকে কলুষিত করে ফেলেছে, অন্তরের ভিতরে কালো দাগ লাগিয়ে ফেলেছে। আমি আল্লাহ তাআলা অন্তরে মোহর মেরে দিয়েছি, কিন্তু আপনার উম্মতেরা তথা আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহর কাছে তওবা করে, মুনাফিকি না করে, সত্যের পথে হকের পথে যদি তারা অগ্রসর হয়, এইভাবে অন্তরের ভিতরে কলবের ভিতরে যদি আমি আল্লাহর জিকির করে, সর্বদা যদি আমি আল্লাহকে ডাকতে থাকি, পিছনের গুনার জন্য অনুতপ্ত হয়, ভুলের জন্য অনুতপ্ত হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম ওই সমস্ত গোলামদেরকে, বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে তাদেরকে আমি নাজাত দিয়া দিব। বলি সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه.